সন্দেশখালিতে সংবাদ মাধ্যমের ওপর হামলার প্রতিবাদে এবারে গর্জে উঠল নদীয়ার শান্তিপুরের সংবাদকর্মীরা। কিছুদিন আগে সংবাদ সংগ্রহ করতে গিয়ে সন্দেশখালীর সরবেড়িয়াতে দুষ্কৃতীদের হাতে আক্রান্ত হয় একাধিক সংবাদকর্মী। ভেঙে দেওয়া হয় গাড়ি, ক্যামেরা, মারধর করা হয় সাংবাদিকদের। তারই প্রতিবাদে রবিবার সন্ধ্যায় শান্তিপুর ডাকঘর বাসস্ট্যান্ডে রানাঘাট পুলিশ জেলার সমস্ত সাংবাদিকদের প্রতিবাদ সভা সংঘটিত হলো। এদিন এই প্রতিবাদ সভার মধ্যে দিয়ে সন্দেশখালীর ঘটনায় আক্রান্ত সংবাদকর্মীদের দ্রুত সুস্থ কামনা করা হয় এবং যারা ওই ঘটনায় অভিযুক্ত সেই সমস্ত দুষ্কৃতীদের অবিলম্বে গ্রেপ্তার করে কঠোর শাস্তির আবেদন জানানো হয় প্রশাসনের কাছে।
থেকে শুরু করে সমস্ত ধরনের ঘটনা কিন্তু সংবাদ মাধ্যমই প্রথম প্রকাশ্যে এনেছে, জনগণের সামনে এনেছে। এর উপর আক্রমণ করা হয়েছে, প্রশাসনের ভূমিকাও কিন্তু অনেক ক্ষেত্রেই ন্যাক্কারজনক এবং
চলছে, কোথাও আন্তর্জাতিক বিষয়ে সাংবাদিক বিদ্রোহ চলছে, কোথাও জাতীয় স্তরে, কোথাও বা লোকাল স্থানীয় স্তরে। কিন্তু বিষয়টা হলো যে সংবাদ মাধ্যম যখন কোনো খবর করতে যায় তখন আপনার পরিপ্রেক্ষিতে দেখা গেল খবরটা হলো, তখন আপনার ক্ষেত্রে খুব ভালো লাগলো এটা। আবার অথবা বিরোধীদের খবর হলো, আপনারই বিরোধী দল যে তার খবরটা হলো, তখন খুব ভালো লাগলো। কিন্তু আপনার বিরুদ্ধে যখনই খবরটা গেল তখন এই আপনার কিন্তু মুখ ভার হয়ে গেল। এই হচ্ছে আমাদের সমস্যার কথা। কিন্তু আপনারা নিজেরাও জানেন, সংবাদ মাধ্যম কখনো কিন্তু একতরফে খবর করে না। খবর যখন করা হয় তখন তার যেমন অভিযুক্তকেও ধরা হয়, সেরকম যারা অভিযোগকারী তাদেরকেও বলা হয় যে আপনাদের কি অভিমত। তাহলে আমরা শুধুমাত্র বিচারক নই, আমরা শুধুমাত্র ঘটনাটা তুলে ধরছি মানুষের কাছে যে তারা কি বলছেন আর এরা।
আজকে আপনারা এই যে প্রতিবাদ সভা করলেন, কি কারণ?
সন্দেশখালিতে যে ঘটনা ঘটল, সংবাদ মাধ্যমের উপরে যেভাবে আক্রমণ হলো, সেই আক্রমণের প্রতিবাদে আমরা আজকে শান্তিপুরের বুকে আমাদের যে সংবাদকর্মীরা এখানে আছে, এতদ অঞ্চলের অর্থাৎ রানাঘাট পুলিশ জেলার মধ্যে যে সাংবাদিকরা আছেন, সেই সাংবাদিকরা এখানে একটি প্রতিবাদ সভা করলেন যে সাংবাদিকরা বারবার আক্রান্ত হচ্ছেন, এই আক্রান্ত সঠিক নয় এবং যারা করছেন তাদের যাতে পুলিশ বা প্রশাসন সঠিক তাদের বিরুদ্ধে পদক্ষেপ নেয় এবং তাদের একটা শাস্তির ব্যবস্থা করে, সেই দাবি আমরা এই প্রতিবাদ সভা থেকে জানালাম। এবং সাধারণ মানুষের কাছেও আমরা এই সংবাদ মাধ্যমের তরফ থেকে আর্জি জানালাম যে এই ধরনের ঘটনা যেভাবে ঘটে চলেছে, সাধারণ মানুষ যাতে আমাদের পাশে থাকে, কারণ জনতা জনার্দন তারা আমাদের সবসময় পাশে থাকেন এবং তাদের জন্যই আমরা খবর করি এবং তারা পাশে থাকেন বলেই আমাদের এত সাহস এবং আমাদের এই কাজ করার উৎসাহ। সেই দিকে দাঁড়িয়ে আমরা সাধারণ এই শান্তিপুরের জনগণকেও সেইটাকে আমরা ধন্যবাদ দিলাম যে আমাদের পাশে থাকুন, আমরা আমাদের কাজ করে যাব। আর এই প্রতিবাদী সভা থেকে আমরা সেই সংবাদ মাধ্যমের আক্রান্তদের আক্রমণকারীদের বিরুদ্ধে কঠোর শাস্তি দাবি জানাচ্ছি।
আপনার নাম?
বিকাশ বিশ্বাস, সাংবাদিক।